এগুলো হচ্ছে ড্যাপের মোয়া। ড্যাপের মোয়া কিভাবে তৈরি করা হয় সেটা দেখাবো। এই সরিষার দানার মতো ছোট ছোট এই যে জিনিসগুলো দেখতে পারতেছেন, এগুলো আসলে সরিষা না, এগুলো হচ্ছে ড্যাপ। আর এই ঢ্যাপ থেকে এক ধরনের খইয়ের মতো সৃষ্টি হয়। এখন এই ঢ্যাপ থেকে কিভাবে খইয়ের মতো সৃষ্টি হয় সেগুলো দেখাবো। এই দেখেন, গরম বালুর মাঝে এগুলো দিলে এইভাবে ড্যাপগুলো ফুটে খই হয়ে যায়। এই দেখেন খই বাজতেছে, খই খই। এই যে এক মুঠ করে ড্যাব দিবে আর গরম বালুর মাঝে দিলে এই যে খই হয়। এই দেখুন, এগুলো হচ্ছে খই।
কালারটা দেখাইছি একটু কিরণ নজর আইছে।
এগুলো এই যে এগুলো আবার চালনিতে চেলে, অনেক কাপড় দিয়ে চেলে এগুলা ময়লা আলাদা করতে হবে। ময়লা আলাদা করে তারপর এগুলো থেকে দারুণ স্বাদের মোয়া হয়, অনেক স্বাদের। এই ধান থেকে খই তৈরি করা হবে। এই ধান থেকে কিভাবে খই হয় দেখেন, ধানগুলো গরম বালির ভিতরে, ওই গরম বালির ভিতর দিয়ে নাড়তেছে আর ধানগুলো ফুটতেছে সুন্দর। খই।